আন্দোলনটা কি নিয়ে আপনার বলুন।
আমরা অতি সম্প্রতি দেখতে পেলাম ত্রিপুরা রাজ্যের বিভিন্ন মহকুমার সঙ্গে ধর্মনগর মহকুমায় এই বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে মানুষের বাড়ি বাড়ি গিয়ে স্মার্ট মিটার লাগানো হচ্ছে। মানুষের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে স্মার্ট মিটার লাগানো হচ্ছে, স্মার্ট মিটার আগের মিটারের তুলনায় অনেক বেশি বিল হচ্ছে। তারই প্রতিবাদে এবং বিদ্যুৎ বিদ্যুৎ বিভাগের বিভিন্ন সমস্যা নিয়ে আজকে আমাদের বিদ্যুৎ অফিস ঘেরাও এবং বিদ্যুৎ অফিসের সামনে রাস্তা ঘেরাও কর্মসূচি চলছে প্রদেশ কংগ্রেস কর্ম প্রদেশ কংগ্রেস কমিটির কর্মসূচির অঙ্গ হিসাবে। আমরা দেখতে পেয়েছি ত্রিপুরা রাজ্যে যে স্মার্ট মিটার লাগানো হচ্ছে, পশ্চিমবঙ্গে একইভাবে স্মার্ট মিটার লাগানো হয়। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন পশ্চিমবঙ্গ সরকার টোয়েন্টি পার্সেন্ট কমিশন নিয়ে এই স্মার্ট মিটার বসাচ্ছে। আমরা রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীকে বিদ্যুৎ মন্ত্রীর কাছে জানতে চাই জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, উনি কত পার্সেন্ট কমিশন নিয়ে ত্রিপুরা রাজ্যে আদানি স্মার্ট মিটার বসাচ্ছেন। আমরা জানতে চাই কী কারণে সাধারণ মানুষকে গোপনে রেখে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি হয়েছে, কী কারণে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করে প্রথমে যে বিল আসছে, তারপর বিল দিতে আসার পর এরিয়ার হিসাবে আরও অতিরিক্ত বিল এপ্রিল মাস থেকে হিসাব করে জুলাই মাস পর্যন্ত বিল বিল দেওয়া হচ্ছে। কেন ত্রিপুরা রাজ্যে দুই হাজার ষোলো সাল থেকে যে বিদ্যুৎ লাভে চলছিল, সেই বিদ্যুতের লক্ষ লক্ষ কোটি টাকা কিভাবে আত্মসাৎ করা হয়েছে তার পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে। আমরা দেখতে পাই বৃষ্টি হলেই ধর্মনগরের বিস্তীর্ণ এলাকা জুড়ে বিদ্যুতের বিদ্যুৎ থাকে না, বিদ্যুতের সারাই কাজ হয় না। কেন বিদ্যুৎ অফিসে কর্মী স্বল্পতা, কেন শূন্যপদ পূরণ করা হয় না? অবিলম্বে দক্ষ কর্মী নিয়োগ এবং শূন্যপদ পূরণ করতে হবে। এই দাবিগুলো নিয়েই আজকে আমাদের কর্মসূচি। যদি আমরা বিদ্যুৎ বিভাগের কাছ থেকে সঠিক জবাব না পাই এবং অতি সত্বর ত্রিপুরা রাজ্যে স্মার্ট মিটার লাগানো, বেআইনি স্মার্ট মিটার লাগানো বন্ধ না হয়, তাহলে রাজ্য জুড়ে জাতীয় কংগ্রেস আন্দোলন করবে এবং আমরা প্রশাসনকে স্তব্ধ করে দেবো, আমরা বাধ্য করব বেআইনি স্মার্ট মিটার লাগা লাগানো বন্ধ করতে। ধন্যবাদ।